মুখস্থ রাখতে পারছেন না কোনো কিছু, সব কিছু তাড়াতাড়ি ভুলে যাচ্ছেন, ফোকাস হারিয়ে ফেলছেন, আগ্রহ হারিয়ে ফেলছেন সব কিছু থেকে। এই ধরনের সমস্যা সব স্টুডেন্টরাই কম বেশি ফেস করে থাকে। এর প্রধান কারণ হলো অতিরিক্ত ডিভাইস ব্যবহার করা, রাতে পর্যাপ্ত না ঘুমানো, পর্যাপ্ত পরিমাণ পানি না পান করা এবং ওভার থিঙ্কিং করা। আর এসব কারণেই কিন্তু স্টুডেন্টরা তাদের পড়া মনে রাখতে পারছে না, এমনকি ছোট ছোট জিনিসও তারা ভুলে যাচ্ছে। এর প্রধান কারণ হলো ব্রেইনে ঠিকমতো ব্লাড সার্কুলেশন না হওয়া, যার ফলে তারা এনজাইটি ও ডিপ্রেশনের মতো ভারী রোগে ভুগে থাকে। এখন আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন এর সমাধান কি? আমার হাতে দেখতে পাচ্ছেন সুখী লাইফের জিঙ্কো বিলোবা। এটি আপনার ব্রেইনের ব্লাড সার্কুলেশন বাড়িয়ে আপনার ব্রেনকে করে তুলবে আরও বেশি অ্যাক্টিভ ও প্রোডাক্টিভ। এটি ল্যাব টেস্টেড ও সার্টিফাইড প্রোডাক্ট, তাই এতে কোনো সাইড এফেক্ট নেই। বিস্তারিত জানতে নিচের দেওয়া বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার জানাবেন। আমাদের একজন এক্সপার্ট আপনাকে কল করে বিস্তারিত জানাবেন।